আর্কাইভ ক্লাস কেন প্রয়োজন কারণ তোমার যদি কোনো একটা চ্যাপ্টারের উপর নিজের সাজেশন থেকে মনে হয় যে না আই এম এনাফ কনফিডেন্ট আমি চ্যাপ্টারটা প্রো তাহলে আমরা কিন্তু অ্যাডভান্স লেভেলে যাইতে পারবো আর এমসিকিউ প্র্যাকটিস জন্য আর্কাইভ ক্লাস দেখা নিজের ভুল খুঁজে বের করা এই এসএমপি সেশনটাতে আমরা সবচেয়ে বেশি বড় ভুল করি কি জানো নিজের ভুল খুঁজে বের করি না আমরা শুধুমাত্র যা পারি তাই দেখতে পছন্দ করি রেগুলার প্র্যাকটিস করা টেস্ট পেপার থেকে প্র্যাকটিস করা প্র্যাকটিস শীট থেকে প্র্যাকটিস করা কোয়েশ্চেন পেপার প্র্যাকটিস করা এটা লাইফের ভিতর ঢুকাইতে হবে ভাইয়া তুমি যত বেশি কুয়েশন প্র্যাকটিস করবা তত বেশি এমসিকিউতে তে দ্রুত অ্যানসার করতে পারবা আর তত বেশি ভুল করবা আর ভুলগুলো শুধরাবা কোথা থেকে মনে করো আমি একটা চ্যাপ্টার পড়তেছি আমি ইন্টিগ্রেশনের এক টাইপের ম্যাথ বারবার ভুল করতেছি কি করব ইন্টিগ্রেশনের ওই ক্লাসটাতে যাব ফর एग्जांपल আমি ইন্টিগ্রেশনের প্রতিস্থাপন পদ্ধতি ভুল করতেছি প্রতিস্থাপন পদ্ধতিটা ক্লিয়ার করে নিব পরবর্তীতে আবার পরীক্ষা নিব তার জন্য প্রয়োজন আমার লাইভ ক্লাসের জন্য তোমাকে ওয়েট করতে হবে না তোমাকে দিয়ে দিচ্ছি আর্কাইভ প্লাস যেখানে গিয়ে তুমি ওই নির্দিষ্ট টপিকের পরে আবার পরীক্ষা দিতে পারবা তোমার কনফিউশন দূর হয়ে যাবে আমি মানে দাদা যখন আর্কাইভ প্লাস বলতেছিল তখন আমরা দুজন সরে সরে গেছি ব্যাকগ্রাউন্ডে এ আওয়াজটা হওয়ার দরকার ছিল টেন টেন যাই হোক ফাহান ভাই দেখতেছি কমেন্টে খুব ই করতেছে আমরা ওইগুলোকে দেখো না দেখার বান করব হ্যাঁ কি কি দেখতেছি ভাই ভাই সবাই তো ইংলিশে ভুলবান্দা এখানে বাংলা

পরীক্ষাতে কুয়েশন আসবেই এমন টপিক আমরা ধরে ধরে সলভ করা দিই ক্লাসের ভিতর এখন তোমারটা একটা টেনশন থাকে ভাইয়া নোট করতে পারতেছি না ভাইয়া আগের স্লাইডটা দেন ভাইয়া আবার বলেন ভাই আর একটু দাঁড়ান কোনো প্যারা নাই তোমার জন্য লেকচার শীট গুলো লেকচার স্লাইড গুলো থাকবে যেখান থেকে তুমি তোমার নোট করার যে টেনশনটা ছিল সেটা না নিলেও চলবে ভাইয়ারা যা লিখতেছি সবকিছুই থাকবে সাধন দাদা খালি স্লাইডে যা বলে গেছে আমি তো ইচ্ছে করে এখানে ইনফরমেশন

বাংলা ইংলিশ আইসিটি टोटल ক্লাস বাংলা ইংলিশ আইসিটি এর टोटल 45টা ক্লাস হবে 45টা ক্লাসের জন্য আমরা আপনাদেরকে 44টা স্লাইড দিব না পুরো 45টা ক্লাসের জন্য আমরা আপনাদেরকে 45টা স্লাইডই দিব বিজ্ঞান বিভাগের 110টা ক্লাসের 110টা স্লাইডই পাবা ব্যবসায় শিক্ষার 60টা ক্লাসের 60টা স্লাইডই পাবা আর মানবিকের 40টা সাইট সরি 40টা সাইট 40টা ক্লাসের জন্য ঠিক আছে আমার ডায়লগ আমাকে মারা হচ্ছে আমি ঢঙ্গি হতে যাব কেন যাই হোক এবার আসো মডেল টেস্ট এবং সলভ শীট এটার জন্য আমি আমাদের একটা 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 কথা বলি এখানে একটা ভাইয়া গাল ফুলে আছে কারণ ওকে ডাকা হচ্ছে না স্ক্রিনের সামনে ওই ভাইয়াটাকে একটু ডাকতে চাই তোমরা একটু আন্দাজ করো তো আসো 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 খুব কে হইতে পারে কে হইতে পারে ভাইয়াটাকে দেখি নাম বলতে পারে না এরকম আছে হোপ কে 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 ফারানসাকিবে বলছে স্টুডিওর বাহিরে আছে ভিতরে ধাক্কাটা কি হচ্ছে এবার আসছে তোমাদের সবার প্রিয় আইসিটি বস جا কি भैया আসসালামু আলাইকুম সবাইকে তো এতক্ষণ আসলে দুর্গ্যভাই দেন ভাই স্লাইডটা দেন এবারে হইছে তো আর কত মানে সবাই তো আইসিডি ক্লাসই করতে চাই তোমাদেরকে কি স্ক্রিনের সামনে থেকে ভালোবাসবো এটা দিতেছ না জাকী আচ্ছা সো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা মডেল টেস্ট এবং সলভ চেক দিব এখন প্রশ্ন হলো ইংরেজিতে এটা দরকার তেমন একটা লাগে না ইংরেজি মানুজন এমনিতেই পারে বাট আইসিটিতে লাগে কারণ আইসিটিতে প্রতি বছর সবচেয়ে বেশি মানে মানুষজন খারাপ করে ফেলে ঠিক আছে তো এই সলভ চিট গুলো দেখলে বা এই মডেল টেস্ট গুলো দিলে যেটা হবে সেটা হচ্ছে আমরা যখন মডেল টেস্ট গুলো নিব বিগত বছরের বোর্ড পরীক্ষার প্রশ্ন অ্যানালাইসিস করে সেম স্ট্যান্ডার্ডে আমরা তোমাদের জন্য নতুন করে মডেল টেস্ট তৈরি করে যার ফলে তুমি আসলে আমাদের সাথে যখন মডেল টেস্ট গুলা দিবা তখন বোর্ড পরীক্ষায় কি ধরনের প্রশ্ন আসবে তুমি কি ধরনের ডিফিকাল্টিস ফেস করতে পারো সব কিছু আসলে তুমি দেখতে পারবা ভাই ইংরেজি বলছি দুইটা ভুল হলে মাফ করে দিন আচ্ছা তো আমাদের মডেল টেস্ট কয়টা হবে বাংলা ইংরেজি আইসিটি টোটাল পাঁচটা পেপার আছে পাঁচটা পেপারের জন্য পাঁচটা মডেল টেস্ট তার পাশাপাশি বিজ্ঞান বিভাগে চারটা সাবজেক্ট আটটা পেপার আটটা মডেল টেস্ট এবং হচ্ছে মানবিকে আটটা পেপারে আটটা এবং ফাইনালি ব্যবসায়িক শিক্ষা বিভাগে আসলে আটটা বিভাগে আমাদের আটটা মডেল টেস্ট হবে তারপরে আসে স্পেশাল জুম সেশন আচ্ছা যারা ইতিমধ্যে আসলে আমাদের বিআই করছে আছো তারা কিন্তু জানো যে আমাদের আসলে পাঁচ ছয় ঘন্টা সাত ঘন্টা আসলে জুম ক্লাস নেওয়া রেকর্ড আছে ঠিক আছে এই যে রিফাত আসো ভাইয়া আচ্ছা রিফাত হচ্ছে মাঝে মাঝে আমাকে বলে যে ভাই তুমি আসলে একদিনে তেরো চোদ্দ ঘন্টা ক্লাস কিভাবে নাও দুর্জয় ভাই না না আমরা আইসিটিতে নেই ঠিক আছে তো আসলে এই ক্লাসগুলোতে আমরা কি করব তোমার যেখানে সমস্যা আছে তোমার যত বেসিকে ঘাটতি আছে সব কিছু আমরা ফিল করব এখন তুমি যদি বলো ভাই আমাকে একদম বেসিকের থেকে বেসিক আপনি পড়াই দেন বুঝাই দেন মাঝে মাঝে আমরা যোগ বিয়োগ গুণ ভাগও শেখানো লাগে আইসিটি ক্লাসে সমস্যা নেই আমরা মেন ক্লাসে তো শিখাইতে পারবো না বাট এই জুম ক্লাস তোমাদেরকে রাত একটা দুইটা তিনটা যতক্ষণ তুমি আসো ভাই ততক্ষণ যতক্ষণ তোমার সমস্যা আছে ততক্ষণ তোমার সাথে আমি আছি। ঠিক আছে এবং সমস্ত সাবজেক্টে আসলে এই জুম ক্লাস হবে সায়েন্সে কি হবে ভাই নিবা তোমরা তো অবশ্যই হবে ভাই অনেক ভাইয়া হচ্ছে পরে ফিজিক্স টিচার ভাইয়া ভালো বলতে হবে ভাই আমি জিনিস এত ভালো পারি না আচ্ছা তো আমাদের প্রত্যেকটা আসলে জুম হবে প্রত্যেকটার জন্য আলাদা আলাদা করে ভাই একটু বলে দাও ঠিক আছে তোমাদের সাথে হচ্ছে তোমাদের সাথে দেখো আমরা জানি যে ক্লাস করলে ক্লাসের পরে কিন্তু অনেক কনফিউশন থেকে যায় ক্লাসে তুমি হচ্ছে তুমি কি করবা বেসিক ক্লিয়ার করবা তুমি হচ্ছে সিকিউর প্র্যাকটিস করবা তারপরও দেখা যায় ভাই ফিজিক্স নিয়ে তো আমাদের সমস্যা শেষ নাই কনফিউশন শেষ নাই তো মূলত সেশনে দেখবা ক্লিয়ার করবো একদম তোমার যে পার্সোনাল সমস্যাগুলো আছে যে যে সমস্যা তুমি বুঝতে পারো না বা সূত্র না ম্যাপটা কিভাবে আটকাই এসব করতে পারতেছো না ওগুলো হচ্ছে আমরা কিন্তু একদম জুন ক্লিয়ার করে ফেলবো তো এটা হচ্ছে আমাদের একটা স্পেশাল ফিচার জানো আচ্ছা ভাই আমিও মেবি জুম সেশন গুলোতে থাকবো তাই না আচ্ছা তোমরা অনেকে আমাকেও জানো আমাকেও চেনো আমি আসলে ম্যাথ ক্লাস নেই তোমাদেরকে সো এইবারও যেহেতু এসএসসি পজিশন এর একটু পরে একটা ক্লাস নিব হেলানো তলের সো তখন ওখানেও তুমি আমাকে দেখতে পারবে আর এখানেও তুমি আমাকে দেখতেছো আমাদের ম্যাথে অনেক বড় একটা সমস্যা কি তোমাদের কমপ্লেইন থাকে ভাই আমাদের কলেজে যথেষ্ট পরিমাণ প্র্যাকটিস করে না ভাই আমাদের হলো আপনারা কোচিং এ যথেষ্ট পরিমাণ প্র্যাকটিস করেন না বা বিভিন্ন জায়গায় আমাদের যথেষ্ট প্র্যাকটিস হয় না আমাদের এই প্র্যাকটিসটা মূলত আমাদের জুম সেশনে হবে বোর্ডে যতগুলা কোশ্চেন আছে আমরা সবগুলা করব এবং তোমার ইন্ডিভিজুয়াল সমস্যা থাকে না যে আমাদের কিছু কিছু ম্যাথ থাকে এরকম যে ম্যাথে বলে হামারি ইহা यही होता है হ্যাঁ এই সমস্যা রেভার ম্যাথ যে আলাদা আলাদা এক্সসেপশনের এক্সসেপশন ম্যাথ গুলো আমরা এই জুম সেশনগুলোতে করব এন্ড তার সাথে তোমাদের আরেকটা ফিচার কিন্তু আছে সেটা কি তোমাদের তোমাদের সেটা হলো টেস্ট পরীক্ষা এবং এইচএসসি এর জন্য এক্সক্লুসিভ সাজেশন হ্যাঁ এক্সক্লুসিভ এই সম্পর্কে হয় তোমাদের দূরজা ভাই বললে ভালো না আমি আরেকটা সম্পর্কও বলবো আরেকটাতে কত কিছু বাদ দিছো আরে বাংলা ইংলিশ আইসিটির জন্য তোমাদের আমরা তিনটা জুম সেশন নিব বাংলার জন্য একটা ইংলিশের জন্য একটা আইসিটির জন্য একটা আমাকে আসছি একটু পর্ব এইভাবে রাখেন এইভাবে রাখে আর কথা কইতে পারে বিজ্ঞান বিভাগের জন্য আমরা চারটা জুম সেশন নিব পদার্থ বিজ্ঞান রসায়ন উচ্চতর গণিত জীববিজ্ঞান প্রত্যেকটার জন্য একটা একটা করে জুম সেশন আমরা মেনলি জুম সেশন গুলোতে ভাইয়া তোমাদের সাথে তোমাদের যত কনফিউশন থাকে তোমাদের যত কোয়েশ্চেন থাকে যেগুলো তোমরা হয়তো কমেন্টে করে উত্তর পাও নাই বা মানে উত্তর গুলো তোমরা পাও নাই ওইগুলোর উত্তর আমরা জুম সেশনে তোমাদেরকে দিব ফারহান ভাই অনেক কমেন্ট করতেছে আমরা ওইদিকে দেখেও না দেখার ভান করছি আর মানবিক বিভাগেও ঠিক আমরা চারটা জুম সেশন নিব ওদিকে আছে ব্যবসায় শিক্ষা বিভাগ একদম নিচে তবু এটার আমরা চারটা জুম সেশন নিব আচ্ছা ঠিক আছে না সব সব বিভাগে উপরে নিচে আছে এবার আসো টেস্ট পরীক্ষা এবং এজিসি জন্য তোমাদের কি থাকবে কি থাকবে বলো তো এক্সক্লুসিভ সাজেশন বাহ এই যে এই জিনিসটা যদি কেউ আমাদেরকে দিত তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের জন্য আমরা তোমাদেরকে এক্সক্লুসিভ সাজেশন তো দিবই পাশাপাশি যেই জিনিসটা আমি জানিনা এখানে লিখা আছে কিনা নাই দেখো আমি কি জানি এটার বাইরে এখানে তোমাদের এক্সক্লুসিভ সাজেশন ছাড়াও ওইটার ওপর ক্লাস ও থাকবে সেটাকে আমরা এক্সপ্লেইন করে দিব যেটাকে আমরা এফ আর বলি ফাইনাল রিভিশন লাইভ ক্লাস সো এটা নিয়ে তোমাদের চিন্তা করতে হবে না ওকে গত রেফারেন সম্পর্কে একটু বলি অনেক কোশ্চেন কিন্তু কমন পাইছে সো আমরা কোশ্চেন ফাস্ট করি না ঠিক আছে বাট আমরা ঠিক মতো বলে দিই যে আসলে কোন কোয়েশ্চেনটা ইউনো আসতে পারে বছর পরীক্ষা হয় না আচ্ছা গত বছর বাদে গত না গত বছর না আচ্ছা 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 গত বছর আমি বানায় ফেলছিলাম ম্যাথের প্রমিস আমি বানায় ফেলছিলাম যেহেতু আমি ম্যাথের কন্টেন্ট ডেভেলপার আমার সবকিছু বানানো ছিল স্লাইড ছিল আমার কাছে হইল টেস্ট পদের পরীক্ষা সমস্ত কিছুই ছিল জাস্ট পরীক্ষাটা হয়নি আর যখন পরীক্ষা না হয়েছে তখন আসলে এগুলো তুমি করব টা কি সো কাইন্ড ইনফরমেশন শো আমাদেরকে এখন স্ক্রিন থেকে একটু সরে যেতে হবে স্টুডেন্টরা এই রুটিনটা একটু স্ক্রিনশট ও ওয়াও ওকে তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও যারা আমাদের এই কোর্সটাতে এনরোল হওয়ার স্বপ্ন অলরেডি দেখে ফেলেছো পরিকল্পনা করে ফেলেছো সো আমরা আমাদের এই ক্লাস রুটিনটা আছে এটা দেখো অলরাইট এবার ক্লাস শুরু হবে কবে সেটা বলার জন্য আমি একটু মাহিনকে ডেকে নিব কি নাটকটা করতেছি দেখছো আমি কিন্তু এখানে দেখাই যাইতেছি তারপরও মাহিনকে ডাকতে হবে ও না হয় ও না হয় রাগ করবে ঠিক আছে মাহিন রাগ অলরেডি চলেও গেছে আমাদের ক্লাস শুরু হবে উনত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ থেকে উনত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ থেকে আমরা আমাদের এই ক্লাসগুলো শুরু করছি তো এর আগ পর্যন্ত কি তাহলে পড়তে হবে না হুম হাওয়াটাই পাবে না পড়লে অবশ্যই পড়তে হবে এর আগ পর্যন্ত তুমি তোমার মতো মানে প্রিপারেশন নিবা উনত্রিশে ডিসেম্বর থেকে হচ্ছে আমরা তোমাকে তোমার ওই প্রিপারেশনটাকে আমরা আরো গুছিয়ে তোমাদের সামনে নিয়ে আসবো